এই ঘরের মধ্যে রাখা রয়েছে অ্যাম্পলিফায়ার গুলো, এখানে রয়েছে বক্সটি। তো ভিতরে প্রবেশ করছি বন্ধুরা, দেখুন একটা দুটো তিনটে চারটে। দেখুন বন্ধুরা, সামনে রয়েছে পি মিউজিকের বক্সটি, যেটা বন্ধুরা চলে আসছে নিশ্চিন্তপুর থেকে। এখন আমি রয়েছি ডায়মন্ড হারবার বড়িয়া যুবক সঙ্গে। এটাই রয়েছে পুজো মণ্ডপ, আর খুব সুন্দর কিন্তু পুজো মণ্ডপটি বানিয়েছে, দেখানোর চেষ্টা করব। এই ঘরের মধ্যে রাখা রয়েছে অ্যাম্পলিফায়ার গুলো, এখানে রয়েছে বক্সটি। তো অবশ্যই প্রথমে প্রতিমা দেখানোর চেষ্টা করবো কেমন রূপে মা এখানে বিরাজমান। দেখুন বন্ধুরা, কত সুন্দর প্যান্ডেল বানিয়েছে এই যে ক্লাবটি যুবক সংঘ। তো ভিতরে প্রবেশ করছি বন্ধুরা, দেখুন কত সুন্দর রূপে মা এখানে বিরাজমান, দেখানোর চেষ্টা করছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর রূপে মা এখানে বিরাজমান। তো পুজো কিন্তু সকালের দিকে হয়ে গিয়েছে। কখন দাদা পুজো হয়েছে? কটার দিকে হয়েছে?
কটা হয়েছে? ওই ছটা আটটার দিকে হয়েছে।
আটটার দিকে হয়েছে। তো দেখতে পাচ্ছেন আটটার দিকে পূজা হয়ে গিয়েছে। এখন কিন্তু পি মিউজিকের বক্সটি বাজছে, আর এখন যেহেতু ঘড়িতে বাজে চারটে পাঁচ, তো অনেকক্ষণ আগে কিন্তু পূজা হয়ে গিয়েছে। আর এবার বন্ধুরা পি মিউজিকের বক্সটিকে দেখানোর চেষ্টা করবো। পি মিউজিক এই স্থানে কি কি জিনিসপত্র নিয়ে চলে এসেছে সেটা অবশ্যই কিন্তু আপনারা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে দুখানা বেস এবং চারখানা টপ রয়েছে। অবশ্যই বন্ধুরা এটা হলো ফোর ফোর এর সেটআপ, কেননা বেসে রয়েছে চারটি করে স্পিকার এবং টপে রয়েছে চারটি করে স্পিকার। তাছাড়া বন্ধুরা এটা হলো আঠারো পনেরো সেটআপ, কেননা বেসে রয়েছে আঠারো ইঞ্চি স্পিকার এবং টপের মধ্যে রয়েছে পনেরো ইঞ্চি স্পিকার। তাছাড়া বন্ধুরা কত টিউটার র্যাক ব্যবহার করছে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর পিছন থেকে কিন্তু হরেন রয়েছে এক পিস, লেখা রয়েছে প্রদীপ নিশ্চিন্তপুর। তো দেখতে পাচ্ছেন এখানে রাখা রয়েছে অ্যাম্পলিফায়ার গুলো, অবশ্যই দেখানোর চেষ্টা করছি। এখানে রয়েছে পি মিউজিকের কিন্তু অনেকগুলো অ্যাম্পলিফায়ার। এখানে রয়েছে বন্ধুরা A T I Pro, A T I forty plus, একটা দুটো তিনটে রয়েছে। আর এখানে পরপর কিন্তু রয়েছে সাউন্ড স্ট্রেঞ্জারের সিএ কুড়ি, একটা দুটো তিনটে চারটে রয়েছে, তবে কিন্তু একটা অফ রয়েছে। আর এই স্থানে রয়েছে এই সাউন্ডের স্পেশাল ডট ফিট এবং প্রেসার বোর্ড, একটা দুটো তিনটে চারটে, চারখানা স্টেবিলাইজার রয়েছে। আর তাছাড়া বন্ধুরা স্ট্রেঞ্জার থেকে শুরু করে আউজার বিভিন্ন অ্যাম্পলিফায়ার রয়েছে, যা দিয়ে কিন্তু টিউটার র্যাক এবং পাড়ার হরেনগুলোকে অপারেট করা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কম্পিউটার দিয়েই কিন্তু অপারেট করা হচ্ছিল, তার জন্য কিন্তু কম্পিউটার নিয়ে চলে আসা হয়েছে। অসাধারণ অসাধারণ।